বাবা মনে হয় কাজ থেকে আজকের তাড়াতাড়ি চলে এসেছে, এখন কি হবে?
কিরে, তোর এখন আসার সময় হচ্ছে? হ্যাঁ, কটা বাজে খেয়াল আছে? আমার হাতে অনেকদিন মারধর খাসনিস, সেই জন্য বহুত বার বেড়েছিস তুই। হুম।
আমি কি করব, সঞ্জুর বলটা তো পুকুরে পড়ে গেল, ওটা তুলতে গিয়েই তো দেরি হয়ে গেল।
তোরা না 7টার সময় পড়তে বসার কথা? কালকে তো ভূগোল পরীক্ষা, ভুলে গেছিস তুই?
এই খোকা, দাদু ভাইকে বকছিস কেন তুই? দাদু ভাইকে একদম বকবি না। যাও দাদু ভাই, তুমি গিয়ে পড়তে বসো।
যাক, খুব বাঁচান বেঁচে গেছি আজকের।
যেমন দিদুন তেমন তার নাতি হয়েছে। হুম।